যেই ট্রেন্ডিং চুলাটা এখন সবাই ইউজ করছে, সেই চুলাটা আরও ১৭-১৮ বছর আগে আমার আব্বা কিনে রেখেছে। কি বিশ্বাস হচ্ছে না? আসসালামু আলাইকুম, Atifa Sums-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আব্বা কতটা বেশি শৌখিন ছিল এবং কত বেশি স্মার্ট ছিল সেটা এটা দেখলেই বোঝা যায়। এমন কোনো জিনিস নেই যেটা আব্বার সামনে ইউনিক মনে হয়েছে আর একদম নতুন ধরনের মনে হয়েছে, সেটা আব্বার সাধ্যের মধ্যে থাকলে আব্বা অবশ্যই কিনেছে। শৌখিনতার দিক দিয়ে আমার আব্বা ছিলেন একদম বেস্ট একজন মানুষ। চোখের সামনে যেটাই পড়বে, যেটা একদম ডিফারেন্ট, যেটা কারো বাসায় তখন থাকেনি, সেটা আমাদের বাসায় ছিল। বর্তমানে এই চুলাটা খুব বেশি ট্রেন্ডিং চলছে, একদম ছোট্ট একটা চুলা, যেটা হচ্ছে শুধু ছোট সিলিন্ডার দিয়ে ব্যবহার করা হয়। আমি বেশ কিছুদিন যাবত এই চুলাটা খুঁজছিলাম, বেশ কয়েক জায়গায় জিজ্ঞেসও করেছি এরকম চুলা কোথায় পাওয়া যায়। আমি কোনো জায়গায় সঠিক উত্তর পাইনি। একদিন এক আপু বলল, আপু এই পেজে আপনি সঠিক চুলাটা পাবেন। আমি সেখানেও নক করলাম, কিন্তু চুলাটা আউট অফ স্টক ছিল। তারপরে আমি গল্প করতে করতে আমার ভাগনাকেও বললাম, সেও খুঁজে দেখলো, বলল খালামণি ঢাকায়ও এটা কোথাও পাচ্ছি না। আমার আপুর সাথে জিনিসটা শেয়ার করতে আপু বলল, আব্বার তো এরকম চুলাটা আছে, সেটা খোঁজ নিয়ে দেখতে পারিস। আব্বার মতোই আমার মেজানি নাকি এই চুলাটা কিনেছিল। আমার এই চুলাটার কথা একদমই মনে ছিল না যে আব্বারও এরকম একটা চুলা ছিল। আপুকে জিজ্ঞেস করাতে আপু বলল আব্বার চুলাটাই নাকি আপুর কাছে ছিল। আর সেজন্যই আমি ভাবলাম যে আপুর কাছ থেকে এই চুলাটা নিয়ে আমি সুন্দর করে আমার কফি কর্নারটাকে ডেকোরেট করতে পারবো। যেই ভাবা সেই কাজ, আমি আব্বার চুলাটাকে নিয়ে খুব সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করলাম। মনে হচ্ছে যেন আব্বার তরফ থেকে আমি তার জিনিসটাকে যত্ন করছি। এত নিখুঁতভাবে অনেক সময় ধরে, প্রায় ১-১.৫ ঘন্টারও বেশি সময় ধরে আমি চুলাটাকে পরিষ্কার করেছি। কতদিন ধরে পড়ে আছে এই চুলা, আর সেটাকে আমি এখন পরিষ্কার করে আমার কফি কর্নারের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হিসেবে সাজিয়ে রেখেছি। না না, এটা শুধু সাজিয়ে রাখবো তেমনটাও না, চুলাটা এখনও আলহামদুলিল্লাহ ভালো আছে। যদিও এটার অটোমেটিক সুইচটা কাজ করে না, মোমবাতি দিয়ে জ্বালাতে হয়, কিন্তু তাতে কি, চুলাটা তো ভালো আছে। আমি আমার কফি কর্নারে যখন চা বানাবো কিংবা কফি বানাবো, সাথে সাথে ছোট ছোট কিছু স্ন্যাক্সও বানাবো, আর সেই স্ন্যাক্সগুলো আমি এই চুলায় বানাবো। ভাবলাম যেহেতু আমি এই সুন্দর চুলাটা ব্যবহার করব, তাই এখানে আমি নতুন কড়াইটাও ব্যবহার করি। হানিকম্পের এই কড়াইটা আমি নিয়েছি। কড়াইটা খুবই পাতলা, এটা খুব দ্রুত গরম হয় এবং এটা ভাজাভাজি করার জন্য আমার কাছে মনে হয়েছে খুবই বেস্ট একটা জিনিস। এই কড়াইগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি দাম, তো যদিও আমিও অনলাইনে এগুলো সেল করব, আমার ইচ্ছে আছে।
তো আপনাদের কারো যদি এই কড়াইগুলো দরকার হয় অবশ্যই কিন্তু আমাকে নক করবেন। Atifa Sums-এর যে কুকারিজগুলো দেখা হবে সামনে, সেই কুকারিজগুলোর কোনোটাই যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাকে অবশ্যই নক করে জানাবেন। যা হোক, যেটা বলছিলাম, আমার আব্বার জিনিসটা খুব শখ করে কিনেছিল এবং আমার আব্বা প্রতিটা জিনিস খুব যত্ন সহকারে রাখে। আর যত্ন সহকারে যদি না রাখতো তাহলে কি এত পুরনো জিনিসটা থাকতো? প্রায় ১৭/১৮ বছরের পুরনো একটা জিনিস, পুরনো একটা চুলা, সেটাকে আমি সুন্দর করে ঘষে মেজে এত চকচকে করতে পেরেছি, আমার নিজের কাছেই কেমন যেন একটা শান্তি লাগছে। মনে হচ্ছে যেন আব্বা আম্মার স্মৃতি খুঁজে পেয়েছি। আমাদের বাড়িটা ছিল টিন শেড, তো শীতের দিনে অনেক বেশি ঠান্ডা থাকতো। আর আমাদের রান্নাঘর ছিল আঙ্গিনার মাঝখানে। এই চুলাটা আব্বা আব্বার রুমে রাখতো, যাতে করে সকালে অনেক ঠান্ডায় আম্মাকে চুলার পাড়ে যেতে না হয়, আম্মা যেন সকালের যে চা টুকিটাকি নাস্তাটা সেটা যেন ঘরের ভিতর বসে করতে পারে। আব্বা আম্মার বন্ডিংটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আর যেহেতু প্রচুর শীতে টিনের ঘরগুলো অনেক ঠান্ডা হয়ে যেত, তাই এই চুলাটা দিয়ে মাঝে মাঝে আব্বা ঘরটাকে একটু গরম করে রাখতো, নিজে তাপ পোহাতো। আমি এটা ব্যবহার করব এখন বিকেলের ছোট ছোট হালকা হালকা স্ন্যাক্সের জন্য। বাবা মায়ের কোনো জিনিস যদি কন্যার কাছে থাকে, মনে হয় যেন বাবা মারই একটা অংশ কন্যার কাছে আছে।